আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি আল্লাহর মতো ভালো আছি। এই মুহূর্তে পাওয়া লেটেস্ট update অনুযায়ী সোনার দামের সর্বশেষ খবর নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো বর্তমান সময়ে কিন্তু আমরা লক্ষ্য করতে পারছিলাম সোনার দামের ঊর্ধ্বগতি, সেটা কিন্তু বাংলার বাজারে নতুন কিছু নয়। তবে সোনার দামের পাশাপাশি প্রত্যেকটা জিনিসের দামই কিন্তু বর্তমান সময়ে বৃদ্ধি পাচ্ছে। আসলে এত বৃদ্ধি পাওয়ার কারণ হিসেবে আমরা কিছুই বুঝতে পারছি না। শুধুমাত্র bajus অর্থাৎ বাংলাদেশ জুয়েলার অ্যাসোসিয়েশন সোনার দাম নিয়ে বারবার জানাচ্ছে যে বারবার বলা হচ্ছে যে আন্তর্জাতিক বাজারে সোনার দাম বৃদ্ধি পাচ্ছে, যার ফলে সাধারণ বাজারেও সোনার দাম বৃদ্ধি পাচ্ছে। তো অবশেষে সকল বাধা অতিক্রম করে এই মুহূর্তে কিন্তু হালকা পরিমাণ কমে গেছে সোনার দাম। আপনারা জানেন যে গত কিছুদিন আগে দুই থেকে তিন দিন আগে কিন্তু ধাপে ধাপে তিন থেকে চার ধাপ অনুযায়ী কিন্তু কমানো হয়েছে সোনার দাম। তো এই মুহূর্তে সোনার দামটা একটু নিম্নমুখী রয়েছে, তবে খুব দ্রুতই আরও সোনার দাম কমতে পারে। তবে বর্তমান সময় বলা হচ্ছে যে বাংলাদেশের বাজারে আসলে বাংলাদেশের মাটিতে তো কোনো সোনার খনি নেই, সকল ধরনের সোনা বাইরের থেকে আনতে হয়, যার ফলে কিন্তু বাংলাদেশের বাজারে সোনার দাম সম্পূর্ণরূপে আন্তর্জাতিক বাজার দরের উপর নির্ভরশীল। তো কথা না বাড়িয়ে এবার জানানোর চেষ্টা করবো এই মুহূর্তে দাম কমানোর পরে আঠারো ক্যারেট, একুশ ক্যারেটের একই সাথে বাইশ ক্যারেটের সোনার দাম কত টাকা পড়ছে। তো বিস্তারিত update টা জানতে ভিডিওটা না টেনে সম্পূর্ণটা দেখতে থাকুন। তো আমরা প্রথমে দেখানোর চেষ্টা করবো আপনাদের আঠারো ক্যারেট। বর্তমানে আঠারো ক্যারেটের ক্ষেত্রে প্রতি এক আনা সোনার দাম পড়বে ছয় হাজার আটশত ছিয়াত্তর টাকা। একই সাথে প্রতি ভরি সোনার দাম পড়বে এক লক্ষ দশ হাজার দুই তেইশ টাকা। তো আমি আবার বলছি, আঠারো ক্যারেটের ক্ষেত্রে প্রতি এক আনা সোনার দাম পড়বে ছয় হাজার আটশত ছিয়াত্তর টাকা এবং প্রতি ভরি সোনার দাম পড়বে এক লক্ষ দশ হাজার তেইশ টাকা। তো এরপর আপনাদের দেখানোর চেষ্টা করবো একুশ ক্যারেটের update. তো বর্তমান সময় একুশ ক্যারেটের ক্ষেত্রে পড়বে প্রতি এক আনা সোনার দাম পড়বে আট হাজার বাইশ টাকা। একই সাথে প্রতি ভরি সোনার দাম পড়বে এক লক্ষ আঠাশ হাজার তিনশত তিপ্পান্ন টাকা। তো এই মুহূর্তে কিন্তু সোনার দামটা যেহেতু একটু কমেছে এবং আপনাদের বলে রাখছি যে খুব দ্রুতই কিন্তু আরও সোনার দাম কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো যারা সোনা কিনবেন তারা একটু অপেক্ষা করাই বেটার। তো এবার আপনাদের দেখাবো বাইশ ক্যারেটের update. বাইশ ক্যারেটের ক্ষেত্রে প্রতি এক আনা সোনার দাম পড়বে আট হাজার চারশত তিন টাকা এবং প্রতি ভরি সোনার দাম পড়বে এক লক্ষ চৌত্রিশ হাজার চারশত তেষট্টি টাকা। আমি আবার বলছি এক লক্ষ চৌত্রিশ হাজার চারশত তেষট্টি টাকা পড়বে বাইশ ক্যারেটের প্রতি ভরি সোনার দাম। তো এই ছিল এই মুহূর্তে সর্বশেষ update. সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।